হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি রসমালাই রেসিপি নিয়ে চলে এলাম, আর এই রেসিপিটি একেবারেই নতুন। তো দেখুন, এখানে খোয়া ক্ষীরটি আমি গ্রেটারে গ্রেট করে নিলাম। এবার উনুনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে তা গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা ঘি। সামান্য পরিমাণ ঘি দিয়ে ঘিটা গরম করে নিয়েছি। এবার আমি গ্রেট করে যে খোয়া ক্ষীরটা রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম। এবার ঘিয়ের সঙ্গে খোয়া ক্ষীরটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই খোয়া ক্ষীরটা গালিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটু দিয়ে দিব চিনি। চিনিটা এই কারণে দিব, তাতে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে বেশ ভালো লাগবে। তো আমি এখানে চিনি পাউডার দিয়েছি বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন চিনি পাউডারটাই দেওয়ার। চিনি পাউডারটা দিলে আর কি এটা তাড়াতাড়ি তৈরি হবে। তো দেখুন, এখানে চিনি পাউডার দিয়ে আমি ভালো করে জাল করে নিলাম খোয়া ক্ষীরটাকে। খোয়া ক্ষীরটা গলেও গেছে। এবার কিন্তু এটা বানানো কমপ্লিট, আমি নামিয়ে নেব। এবার আমি চলে যাব পরের স্টেপে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আতপ চালটাকে ভিজিয়ে রেখে তারপরে পাউডার করে নিয়েছিলাম। তারপরে কিন্তু একটা কাহি খুলে নিয়েছি, আর কাহিটা কিন্তু আমি জল দিয়ে খুলিনি, সামান্য পরিমাণ লবণ আর দুধ দিয়ে আমি কাহিটা খুলেছি। তো কাহি খুলে এরকম লাড্ডুর মতো করে নিয়েছি। আর দেখুন, লাড্ডুগুলোতে আমি এরকম ডিপ ডিপ করে দিয়েছি আঙ্গুল দিয়ে। এবার খোয়া ক্ষীরের একটা করে লাড্ডু বানিয়ে আমি এখানে ঢুকিয়ে দিলাম। এবার মুখটাকে জয়েন করে দিয়ে দু হাতে ডলা দিয়ে আমি এটাকে আবার লাড্ডুর মতনই করে নেব। তো করে নেওয়া হয়ে গেল লাড্ডুর মতো। সবগুলোর ভিতরেই আমি খোয়া ক্ষীর দিয়েছি। আর এদিকে দুধটা জাল করে নিচ্ছি। দুধটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম উনুনে। তো বন্ধুরা, দুধটা তো অনেকক্ষণ জাল করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব কিছুটা চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের আন্দাজ মতন দিবেন, আপনারা যদি বানান তাহলে চিনিটা নিজের ইচ্ছে মতন দিলেই ভালো হবে। তো চিনি দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। চিনিটা গলে যাওয়ার পর এবার আমি লাড্ডুগুলো দিয়ে দিব। বন্ধুরা, লাড্ডুগুলোর সাইজটা আমি একটু বড় করেছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। সবগুলো লাড্ডু দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখে আমি জাল করে নেব আর একে একে উপকরণ দিতে থাকবো। আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিতে হবে বন্ধুরা, নইলে নিচে লেগে যেতে পারে। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ জাল করতে হবে।
এখানে কিছুটা কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটাকে আমি পাটাতে পিষে নিলাম। তো আমি একটু দানা দানা করে রেখেছি। আর এখানে কিছুটা খোয়া ক্ষীর আছে, আরেকবার নেড়ে দিচ্ছি আমি। এবার কিন্তু কাজু বাদাম আর খোয়া ক্ষীরটাকে আমি এখানে দিয়ে দেবো। মিশিয়ে দিলাম, আবারও জাল করে নিচ্ছি। আর এদিকে আমি একটু আমুল দুধ গুলিয়ে নিলাম। আমি যখন দুধ জাল করেছিলাম তখন দুধ কিছুটা নামিয়ে রেখেছিলাম, সেই দুধে আমি আমুল পাউডার দুধ দিয়ে তারপরে মিশিয়ে নিলাম। তো দুধটা দিয়ে দিলাম, এবার আবারও নেড়ে চেড়ে দিতে হবে। এই জিনিসটাকে একটু ভালোভাবে ঘন ঘন নাড়তে হবে, নইলে কিন্তু নিচ থেকে লেগে যাবে বন্ধুরা। জিনিসের পরিমাণ মতো আমার পাত্রটা একটু ছোট হয়েছে, আপনারা চাইলে একটু বড় পাত্র নিয়ে নিতে পারেন, তাহলে নাড়তে চাড়তে সুবিধে হবে। তো খুব সুন্দর করে জাল করে নিলাম। এবার এর সঙ্গে আমি আরও উপকরণ দিতে থাকবো। এবার কিন্তু এই লাড্ডুগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে কিছুটা খেজুরের গুড় নিয়েছি, তো এই খেজুরের গুড়টা আমি দিয়ে দিব, যতটা লাগে ততটাই দেব। পরিমাণ মতো খেজুরের গুড় দেওয়া হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে দেবো। আপনারা যদি এটা সাদা কালার রাখতে চান তাহলে শুধু চিনি দিয়েই করবেন। আমি যেহেতু একটু খেজুরের গুড় দিব, খেজুরের গুড়টা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা যেহেতু পিঠার টাইপেরই হয়ে যাচ্ছে, তো খেজুরের গুড় কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিতে। এবার এই রেসিপির সেন্টটাকে আর স্বাদটাকে বাড়ানোর জন্য আমি কিছুটা ঘি দিয়ে দেবো। তো ঘি দিয়ে দিলাম বন্ধুরা, ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন জাল করতে করতে কিন্তু এটা বেশ ঘনত্বটা বেড়ে গেছে। এটা কিন্তু নামানোর পরে আরও ঘন হবে। বন্ধুরা ঘি দেওয়ার পর আরও 2 মিনিটের মতো জাল করে নিতে হবে।
ফিরে এলাম আরও 2 মিনিট জাল করে নিয়ে। এবার আমি এটা নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম হয়েছে। এবার কিন্তু আমাদের এই রেসিপিটি রান্না করা পুরোপুরি কমপ্লিট। বন্ধুরা, আমি একটা লাড্ডু কেটে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন লাড্ডুটা ভিতরে এরকম হয়েছে। আমাদের রসমালাই দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই পুরোপুরি ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ।